বিসমিল্লাহির রহমানির রহিম। Mijan এইচডি Media, সত্যের পথে আহলে সুন্নাত ওয়াল জামাত।
দয়াল নবী পড়েন
আল্লাহ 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 নূর মোহাম্মদ নামটি আপনার দয়াল নবী, নামটি আপনার সদাই জাগে মোর মনে। কাঙ্গালে রে দন গো মুর্শিদ কে বানা জানে মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। কুরআনে শুইনাছি আমি গুনাহগারের বন্ধু নবী, কুরআনে শুইনাছি আমি গুনাহগারের বন্ধু নবী। মাশাআল্লাহ নিদান কালে পার করিবেন, নিদান কালে পার করিবেন গুনাহগার উম্মত জানে। কাঙ্গালে রে দন গো মুর্শিদ কে বানা জানে মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। আই মোহাম্মদ কামলি ওয়ালা আই রে আমার বুকে I, I Mohammad কামলি ওয়ালা আই রে আমার বুকে আই. ডাকে যে তোর পাগলেরা, ডাকে যে তোর পাগলেরা, শান্তি দে মোর কলি যায়। আই মোহাম্মদ কামলি ওয়ালা আই রে আমার বুকে আই. আল্লাহ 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 আল্লাহ। আই মোহাম্মদ কামলি ওয়ালা আই রে আমার বুকে আই. মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। চাঁদ সূরজার গ্রহ তারা, জিন ইনসানার ফেরেশতারা। চাঁদ সূরজার গ্রহ তারা, জিন ইনসানার ফেরেশতারা। দয়াল রে ও দয়াল রে, মাশাআল্লাহ। চাঁদ সূরজ গ্রহ তারা, জিন ইনসানার ফেরেশতারা, দিন রজনী চাইছে তারা ফুল তুলে দিতে গোলাই। I Mohammad কামলিওয়ালা, I রে আমার বুকে I, I Mohammad কামলিওয়ালা, I রে আমার বুকে আই। আল্লাহ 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 আল্লাহ, I Mohammad মদিনাওয়ালা, I রে আমার বুকে আই. মাশাআল্লাহ, মারহাবা। ফকির দরবেশ বাদশাহ বলি দুলিতে সেই ফুলের কোলে, ফকির দরবেশ বাদশাহ বলি দুলিতে সেই ফুলের কোলে, কাঁদে নইয়া ভিক্ষার ঝুলি দয়াল রে, ও দয়াল রে, কাঁদে লইয়া ভিক্ষার ঝুলি বাস করে গাছের তোলায়। I Mohammad কামলিওয়ালা, I রে আমার বুকে I, I Mohammad মদিনাওয়ালা, I রে আমার বুকে I. Allah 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 Allah, I Mohammad কামলিওয়ালা, I রে আমার বুকে আই. মাশাআল্লাহ, মারহাবা। I Mohammad মদিনাওয়ালা, I রে আমার বুকে আই. মাশাআল্লাহ, মারহাবা। মুর্শিদ নামে এত মধু, মুর্শিদ নামে এত মধু, খাইলে মধু ফুরাই না, আমার মন হইয়াছে দিওয়ানা। মাশাআল্লাহ। হাজার নামে এত মধু, দয়াল নামে এত মধু, খাইলে মধু ফুরাই না, আমার মন হইয়াছে দিওয়ানা। মাশাআল্লাহ, আল্লাহ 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 আল্লাহ। মুর্শিদ নামে এত যে মধু, আমারে কইরাছে জাদু, আমার খাজার নামে এত মধু, আমারে কইরাছে জাদু। মাশাআল্লাহ, আল্লাহ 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 আল্লাহ। মুর্শিদ নামে এত যে মধু, ও আমারে কইরাছে জাদু। নিদান কালে মুর্শিদ বিনে, নিদান কালে মুর্শিদ বিনে অন্য কিছু চাহি না, আমার মন হইয়াছে দেওয়ানা। মারহাবা, আল্লাহ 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 আল্লাহ। মুর্শিদ নামে এত যে মধু, আমার নামে এত যে মধু, আমারে কইরাছে জাদু। নিদান কালে মুর্শিদ বিনে, নিদান কালে মুর্শিদ দাও আল্লাহ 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 আল্লাহ। মুর্শিদ পরশ মনি গো লোহা রে বানাইলো কাঞ্চা সোনা, আমার আমজাদ শাহ পরশ মনি গো লোহা রে বানাইলো কাঞ্চা সোনা। মাশাআল্লাহ, মারহাবা। মুর্শিদ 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 বইলা রে, মাশাআল্লাহ। মুর্শিদ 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 বইলা সদাই করে কল্পনা, লোহা রে বানাইলো কাঞ্চা সোনা, আমার দয়াল পরশমণি গো মুর্শিদ, পরশমণি গো লোহারে বানাইলো কাঞ্চা সোনা। আমার হাওয়া মুর্শিদ নামটি যে করছে সাধো, বিনা দুধে দই পাতিয়া তুইলা সে মাখন। আমার আমজাদ সরনাম যে করছে সাধো, বিনা দুধে দই পাতিয়া তুইলা সে মাখন। মাশাআল্লাহ। সেই মাখন করিলে রে বকর, সেই মাখন করিলে রে বকর, ভব ক্ষুধা রবে না তোর ভব ক্ষুধা রবে না আলুহা রে বানাইলো কাঞ্চা সোনা আমার দয়াল পরশমণি গো মুর্শিদ পরশমণি গো লুহা রে বানাইলো কাঞ্চা সোনা। মাশাআল্লাহ মারহাবা। মুর্শিদ নামটি গলে পড়লাম হায়ার, মন কুলমান লজ্জা শরম কিছুই নাই আমার। ওরে মুর্শিদ নামটি গলে পড়লাম হায়ার, মন কুলমান লজ্জা শরম কিছুই নাই আমার। মাশাআল্লাহ। দেখলে ছবি পাগল হবি, দেখলে ছবি পাগল হবি, কারো মানা শুনবে না লুহা রে বানাইলো কাঞ্চা সোনা আমার দয়াল পরশমণি গো মুর্শিদ পরশমণি গো লুহা রে বানাইলো কাঞ্চা সোনা। মারহাবা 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 মারহাবা। মুর্শিদ পরশমণি গো লুহা রে বানাইলো কাঞ্চা সোনা। মুর্শিদ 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 বইলা সদাই করি কল্পনা রে, সদাই করে কল্পনা লুহা রে বানাইলো কাঞ্চা সোনা আমার দয়াল পরশমণি গো লুহা রে বানাইলো কাঞ্চা সোনা। মাশাআল্লাহ মারহাবা। বাহির হইয়া চাহুরে দর যাইবে কারি রে খারায়াল, বাহির হইয়া চাহুরে দর যাইবে কারি রে খারা। পিস দুয়ারে পালায় না সামনে আছি দাঁড়া রে দর যাইবে কারি রে খারা। দয়াল বাহির হইয়া চাহুরে দর যাইবে কারি রে খারা। মারহাবা মাশাআল্লাহ। চাই না রে তোর রাজ্য সম্পদ, চাই না সংসার গড়া, চাই না রে তোর রাজ্য সম্পদ, চাই না সংসার গড়া। পেটের ফকির নয় যে আমি ভিক্ষা নেব, তোরা রে দর যাইবে কারি রে খারা, দয়াল বাহির হইয়া চাহুরে দর যাইবে কারি রে খারা। মাশাআল্লাহ মারহাবা। রঙ্গ নীলা রূপ নীলা নীলায়াখি জোড়া, রঙ্গ নীলা রূপ নীলা নীলায়াখি জোড়া। নয়ন মেলে চায়া দেখ তোর প্রেম গুনে পোড়ারে দর যাইবে কারি রে খারা, মুর্শিদ বাহির হইয়া চাউরে দর যাইবে কারি রে খারা, দয়াল বাহির হইয়া চাহুরে দর যাইবে কারি রে খারা। মাশাআল্লাহ রঙ্গ নীলা রূপ নীলা ও আমজাদ শাহ নীলায়াখি জোড়া, রঙ্গ নীলা রূপ নীলা নীলায়াখি জোড়া। নয়ন মেলে চায়া দে তোর প্রেম গুনে পোড়ারে দর যাইবে কারি রে খারা, মুর্শিদ বাহির হইয়া চাহুরে দর যাইবে কারি রে খারা। মারহাবা মাশাআল্লাহ। ওই সংসারে বাহু নাইলে মোরে তোমার দমের ঘোড়া, সংসারে বাহু নাইলে মোরে তোমার দমের ঘোড়া। পাগল রমি যে কহ শুয়ার পাইলে শুনে দিতাম ওরা রে ধরো যাইবে করি রে খারা, মুর্শিদ বাহির হইয়া চাহুরে দর যাইবে করি রে খারা, দয়াল বাহির হইয়া চাহুরে দর যাইবে করি রে খারা। মাশাআল্লাহ মারহাবা। ডাকলে নি জোরাইব পরাণ তোমায় না দে একলে নয়নের আমজাদ শাহ কর দয়াল জালয় তোমার মনে। মাশাআল্লাহ মারহাবা, ডাকলে নি জোড়াইব পরাণ তোমায় না দেহে একলে নয়নের মুর্শিদ কর মুর্শিদ জালয় তোমার মনে। মাশাআল্লাহ মারহাবা, তুমি হইলা অন্তর্জামি ও রে খাজা, আমি হইলাম ফানায়া। তুমি হইলা অন্তর্জামি ও দয়াল, আমি হইলাম ফানায়া। আমার মাঝে কি দোন আছে আমি রাখতাম আম তোমায় মনরে মুর্শিদ, কর মুর্শিদ জালয় তোমার মনে, কর মুর্শিদ জালয় তোমার মনে। ঘরে ঘরে প্রেম বিলাইলা রে আমজাসা যাচিয়া যাচিয়া, ঘরে ঘরে প্রেম বিলাইলা খাজা যাচিয়া যাচিয়া। আমায় বুঝি রাখছো রে তুমি জ্বালা আহাইয়া পুরাইয়া গো মুর্শিদ। মাশাআল্লাহ মারহাবা, আমায় বুঝি রাখছো রে তুমি জ্বালা আইয়া পুরাইয়া গো আমজাদ শাহ কর দয়াল জাগালয় তোমার মনে। ডাকলে নে জোড়াইব পরাণ তোমায় না দে একলে নয়নের মুর্শিদ কর দয়াল জালয় তোমার মনে, কর দয়াল জালয় তোমার মনে। মাশাআল্লাহ, মারহাবা, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূল।
আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থেকে পাবেন বিভিন্ন সুন্নি পীর মাশায়েখদের ওয়াজ ও গজল। আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং ইসলামের ও সুন্নিয়তের প্রচারের স্বার্থে বেশি বেশি শেয়ার করুন। ধন্যবাদ। Mobile zero one seven six two two seven seven eight double eight. এছাড়াও আমাদের এখানে ওয়াজ মাহফিল, বিয়ে, গায়ে হলুদ, সেমিনার, যে কোনো অনুষ্ঠানে স্টেজ সাজানো সহ যে কোনো অনুষ্ঠানের ভিডিও কাজ করা হয়।